সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র হত্যার ঘটনায় তিনজন গ্রেফতার। জুলাই আন্দোলনে গুলি করে হত্যার ঘটনায় সাবেক পুলিশ কমিশনার সহ আটজনের বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন। আগামীকাল জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড থেকে খালাসের আবেদনের শুনানি। ৮৮ বছর বয়সে ভ্যাটিকানের নিজ বাসায় মারা গেছেন পোপ ফ্রান্সিস। মৃত্যুর আগের দিন গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে গেছেন পোপ ফ্রান্সিস। বিশ্বে সাম্প্রদায়িক সম্প্রীতির মডেল বাংলাদেশ, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। ৪ দিনের সফরে সন্ধ্যায় কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সৌদি আরবে ২০,০০০-এর বেশি প্রবাসী গ্রেফতার। আমরা চীনের খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। মডেল মেঘনা আলমের ব্যাংক হিসাব তলব। সমন্বয়ক মাহিন সরকারকে বহনকারী গাড়িতে ট্রাকের অস্বাভাবিক ধাক্কা। মার্কিন কংগ্রেস সদস্য, কর্মকর্তা ও এনজিও প্রধানদের উপর চীনের নিষেধাজ্ঞা। ইয়েমেনে মার্কিন হামলায় হতাহত ৪২ জন। এবং বোমার ভয়ের সঙ্গে ক্ষুধায় কাতর ফিলিস্তিনিরা। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল সারোয়ার বিবিসি বাংলাকে খবরের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, তিনজনকে গ্রেফতার করা হয়েছে, মারধরের সাথে তাদের সংশ্লিষ্টতা রয়েছে। অন্য আরো মানুষ SMS এর মাধ্যমে তারা ডেকে এনেছে, সিসিটিভির ফুটেজে সেটাও পাওয়া গেছে। তারা হলেন মোহাম্মদ আল কামাল শেখ ওরফে কামাল, আলভি হোসেন জুনায়েদ এবং আল আমিন সানি। এই তিনজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিনা সে বিষয়ে কিছু বলতে রাজি হননি এই পুলিশ কর্মকর্তা। বিষয়টি তদন্তাধীন রয়েছে বলে জানান মিস্টার সারোয়ার। সাংবাদিকদের কাছে পুলিশের পাঠানো এক খুদে বার্তায় জানানো হয়েছে, আসামিরা ওই ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং তারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল বলে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। সিসিটিভি ফুটেজেও তাদের উপস্থিতি দৃশ্যমান হয়েছে।
পুলিশ জানিয়েছে, মহাখালী ওয়ারলেস গেট এলাকা সহ আশেপাশের এলাকায় অভিযান পরিচালনা করে আসামিদের গত রাত 12:15টায় গ্রেফতার করা হয়। আসামিরা মামলার এজাহার নামীয় এবং ঘটনার সাথে জড়িত অন্যান্য অজ্ঞাতনামা পলাতক আসামিদেরকে চেনে এবং তাদের অবস্থান সম্পর্কে জানে বলেও জানিয়েছে পুলিশ। নিহত মিস্টার পারভেজ বেসরকারি বিশ্ববিদ্যালয়টির টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের 223 ব্যাচের শিক্ষার্থী। গত শনিবার বিকেল 4:30টায় ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই ছাত্রীকে নিয়ে হাসাহাসি করার অভিযোগে মিস্টার পারভেজের সাথে তর্কাতর্কি হয় তারই বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর। এই বিষয়ে মীমাংসা করতেও বসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে পরে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের বনানী ক্যাম্পাস থেকে বের হওয়ার পর প্রশাসন ভবনের গেটের সামনে 10-15 জন মিলে শিক্ষার্থী পারভেজকে পিটিয়েছে। এই সংক্রান্ত সিসিটিভির ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা হয়। ওই ফুটেজে দেখা যায়, মারধরের এক পর্যায়ে ওই শিক্ষার্থী প্রশাসন ভবনের ভেতরে ঢোকার চেষ্টা করার সময় একজন তাকে ছুরিকাঘাত করে। এক পর্যায়ে প্রশাসন ভবনের দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীরা ওই শিক্ষার্থীকে ভেতরে ঢুকিয়ে কলাপসিবল গেট বন্ধ করে দেন। এরপর হামলাকারীরা চলে যায়। হাসপাতালে নেওয়ার পর পারভেজের মৃত্যু হয়। এই হত্যার ঘটনায় তার ভাই হুমায়ুন কবির বাদী হয়ে ৮ জনের বিরুদ্ধে একটি মামলা করেছেন। ৫ই অগাস্ট রাজধানীর চানখারপুলে গণহত্যা ও শিক্ষার্থী আনাস হত্যা মামলায় ডিএমপির সাবেক পুলিশ কমিশনার হাবিবুর সহ ৮ জনকে অভিযুক্ত করে পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। জুলাইয়ের গণ অভ্যুত্থানের ঘটনায় এটি প্রথম পূর্ণাঙ্গ প্রতিবেদন দেওয়া হলো। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এই অপরাধে যারা ক্ষমতার শীর্ষবিন্দুতে থেকে তাদের ক্ষমতায় থাকাটাকে চিরস্থায়ী করার জন্য বৈধ এবং অবৈধ প্রক্রিয়ায় জড়িত ছিল, তারা সরকারি বাহিনীগুলোকে ব্যবহার করে মানবতা বিরোধী অপরাধ করেছেন। বিভিন্ন বাহিনীর কিছু কর্মকর্তা, কিছু সরকারি কর্মচারী এই অপরাধ সংগঠনের সরাসরি পরিকল্পনা, প্রস্তুতি, আদেশ এবং সরাসরি সম্পৃক্ততার মাধ্যমে তাদের সংশ্লিষ্টতা তদন্তে পাওয়া গেছে বলে জানিয়েছেন মিস্টার ইসলাম। ৫ই অগাস্টে চানখারপুল এলাকায় ৬ জন ব্যক্তিকে গুলি করে হত্যার ঘটনাকে কেন্দ্র করে তদন্ত শেষ হয়েছে বলে তিনি জানিয়েছেন। এই মামলায় ৮ আসামির মধ্যে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের সাবেক এডিসি শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম ছাড়াও অন্যরা রয়েছেন। এই ৮ জনের মধ্যে সিনিয়র কর্মকর্তাদের বিরুদ্ধে নির্দেশ ও যারা সরাসরি গুলি করে হত্যা করেছে তাদের বিরুদ্ধে ভিডিও সহ অন্যান্য প্রমাণাদি পাওয়ায় তাদের বিরুদ্ধে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। মিস্টার ইসলাম জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের সাবেক আইজিপির বিরুদ্ধেও অপরাধে সম্পৃক্ততার তথ্য এসেছে, কিন্তু যেহেতু তাদের বিরুদ্ধে আলাদাভাবে তদন্ত বিচারাধীন আছে এবং সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে একটাই চার্জশিট দেওয়া হবে, সেই জন্য তাদের উপস্থিত করানো হয়নি। দুটি অডিও রেকর্ড জমা দেওয়া হয়েছে। এর মধ্যে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড রয়েছে বলে জানিয়েছেন মিস্টার তাজুল ইসলাম।
মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস চেয়ে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আপিল শুনানির জন্য আগামীকাল কার্যতালিকায় আসবে বলে আদেশ দিয়েছে আপিল বিভাগ। আপিল শুনানি শুরুর আবেদনের প্রেক্ষাপটে জ্যেষ্ঠ বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী সহ তিন বিচারপতির আপিল বিভাগ আজ এই আদেশ দেন। ৭১-এ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ২০১৪ সালের ৩০শে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয়। এই রায়ের বিরুদ্ধে করা আপিল শুনানির পর ২০১৯ সালের অক্টোবরে মৃত্যুদণ্ড বহাল রাখে আপিল বিভাগ। পরবর্তীতে আপিল বিভাগের রায় রিভিউ চেয়ে ২০২০ সালের ১৯শে জুলাই আবেদন করেন এটিএম আজহারুল ইসলাম। খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস মারা গেছেন। ৮৮ বছর বয়সে তিনি মারা গেছেন বলে ঘোষণা দিয়েছে ভ্যাটিকান। এক বিবৃতিতে ভ্যাটিকান জানিয়েছে, ২১শে এপ্রিল সোমবার ৮৮ বছর বয়সে ভ্যাটিকানের কাসা সান্তা মার্টায় নিজ বাসভবনে মারা যান তিনি। পোপ ষোড়শ বেনেডিক্ট পদত্যাগ করার পর ২০১৩ সালের মার্চে cardinal Jorge Mario Bergoglio Catholic চার্চের নেতৃত্বের জন্য নির্বাচিত হন। পোপের মৃত্যুতে শোক জানিয়েছেন রাজা চার্লস তিনের বাসভবন ছাড়া অন্য সব রাজকীয় বাসভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। বিবিসিকে একটি রাজকীয় সূত্র জানিয়েছে, এই অনুষ্ঠানে শোক প্রতিফলিত করার জন্য চেঞ্জিং the guard অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করা হবে। ভ্যাটিকান যদি একমত হয় তবে রাজপরিবারের একজন সদস্য পোপের শেষকৃত্যে যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। তবে শ্রদ্ধা জানাতে কারা যাবেন তা এখনই বলা কঠিন। মারা যাওয়ার একদিন আগে অর্থাৎ ২০শে এপ্রিল ইস্টার সানডের এক বার্তায় পোপ ফ্রান্সিস গাজায় অবিলম্বে গণহত্যা বন্ধের আহ্বান পুনর্ব্যক্ত করেন। খবর মধ্যপ্রাচ্য ভিত্তিক স্যাটেলাইট সংবাদ মাধ্যম আল জাজিরার। পোপ সেন্ট পিটার্স বেসিলিকার প্রধান ব্যালকনিতে উপস্থিত হয়ে সংক্ষিপ্তভাবে এই বার্তা দেন। চিকিৎসকদের পরামর্শে কাজের চাপ কমিয়ে আনা পোপ এবার ভ্যাটিকানের ইস্টার ম্যাসে সভাপতিত্ব না করলেও অনুষ্ঠানের শেষে উর্বি এট অরবি নামে আশীর্বাদ ও বার্তা দেন। ইস্টার বার্তায় পোপ বলেন, গাজার পরিস্থিতি ভয়াবহ। পোপ ফ্রান্সিস বলেন, আমি যুদ্ধরত পক্ষগুলোর কাছে আবেদন করছি, যুদ্ধবিরতি ঘোষণা করুন, জিম্মিদের মুক্তি দিন এবং শান্তির ভবিষ্যতের আকাঙ্ক্ষা পোষণকারী ক্ষুধার্ত মানুষের সাহায্যে এগিয়ে আসুন। গত সপ্তাহে হামাস ইসরায়েলের অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে আবারও গাজায় হামলা চালায়। শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, তিনি হামাসের উপর চাপ বাড়াতে ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, বাংলাদেশ বিশ্বে সাম্প্রদায়িক সম্প্রীতির মডেল। এদেশে সাম্প্রদায়িক সৌহার্দ্যের যে আবহ বিরাজ করছে, সেই আবহ আমাদের পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রে খুঁজে পাওয়া যাবে না।
আজ সোমবার ২১ এপ্রিল রাজধানীর বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রের এক সম্মেলন কক্ষে টেকসই উন্নয়ন, অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের ভূমিকা শীর্ষক ঢাকা জেলা কর্মশালার উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি টিকিয়ে রাখার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ, কিছু সমস্যা আছে। মন্দিরে যেমন পাথর ছুঁড়ে, আবার মাজারেও ভাঙচুর করে। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে বেশ কিছু মন্দিরে যেমন হামলা চালানো হয়েছে, তেমনি ৫০টিরও বেশি মাজারে ভাঙচুর করা হয়। এমন ঘটনা যতটা না সাম্প্রদায়িক, তার চেয়ে অনেক বেশি পলিটিক্যাল। এই ঘটনাগুলো নিয়ে বহির্বিশ্বেও প্রোপাগান্ডা চালানো হয়। তিনি আগামী দিনে সাম্প্রদায়িক সৌহার্দ্যকে আরো মজবুত ও দৃঢ় করার উপর গুরুত্ব আরোপ করেন। প্রকল্প পরিচালক ডক্টর শ্রীকান্ত কুমার চন্দের সভাপতিত্বে উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান তপন চন্দ্র মজুমদার এবং ট্রাস্টের সচিব দেবেন্দ্রনাথ উরাও। ৪ দিনের সফরে আজ ২১শে এপ্রিল সোমবার সন্ধ্যায় কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ২২ ও ২৩ এপ্রিল আর্থানা সম্মেলনে যোগ দেবেন তিনি। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, কাতারের রাজপরিবার ওই সম্মেলনের মূল আয়োজক। দেশটির ডেপুটি প্রাইম মিনিস্টারের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হবে। কাতারের আমিরের সঙ্গেও আলাপের সম্ভাবনা আছে। প্রেস সচিব বলেন, এই সফরে জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান যাচ্ছেন। কাতারের সঙ্গে একটা দীর্ঘমেয়াদী এলএনজি আমদানির চুক্তি আছে, সেই জন্য জ্বালানি নিয়ে আলাপ আলোচনা হবে। এছাড়া ভিসা সংক্রান্ত কিছু আলাপ হবে। পাশাপাশি কাতারের সঙ্গে কিভাবে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো যায় সেই লক্ষ্যে একটা বড় বাণিজ্য সম্মেলন হবে। কাতারের যারা শীর্ষস্থানীয় বিনিয়োগকারী তারা ২৩শে এপ্রিল সেই সম্মেলনে থাকবেন। আশা করছি সেখান থেকে আমরা ভালো কিছু রেসপন্স পাবো। প্রেস সচিব জানান, কাতার চ্যারিটি কাতার ফাউন্ডেশনের সঙ্গে বৈঠক আছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের প্রধান কার্যালয়ে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছে। সেখানে প্রধান উপদেষ্টা একটি সাক্ষাৎকার দেবেন। তিনি আরো বলেন, কাতারে ২.৫ ঘণ্টাব্যাপী রোহিঙ্গা ইস্যুতে বড় সম্মেলন আছে। ওই সম্মেলনে প্রধান উপদেষ্টা নেতৃত্ব দেবেন। এখানে রোহিঙ্গা নিয়ে সম্পৃক্ত অনেকেই থাকবেন। আমরা আশা করছি অনেক সফল একটা মিটিং হবে। রোহিঙ্গা নিয়ে জাতিসংঘ যে বড় সম্মেলন করতে যাচ্ছে সেটারই প্রস্তুতি স্বরূপ আমরা মনে করছি বৈশ্বিক আলোচনার টেবিলে রোহিঙ্গা ইস্যু পুনরায় ফিরে আসবে। আশা করি এটা নিয়ে আমরা দ্রুত কিছু সমাধান পাব। সফর শেষে ২৪শে এপ্রিল দিবাগত মধ্যরাতে ঢাকায় ফিরে আসবেন প্রধান উপদেষ্টা। কাতার সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে সফর সঙ্গী হিসেবে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে ২০,০০০-এর বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
গতকাল রবিবার ২০ এপ্রিল সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই খবর জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ। এতে বলা হয়েছে, গত ১০ এপ্রিল থেকে ১৬ এপ্রিল পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে ২০,৬৬৮ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেফতার করা হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় ১২,৩৭২ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে ৪,৭৫০ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৩,৫৬৬ জন রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেফতার করেছে। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেফতার হয়েছেন ১,২৬৪ জন। তাদের মধ্যে ইয়েমেনি ৩৬%, ইথিওপিয়ান ৬১% এবং অন্যান্য দেশের ৩% নাগরিক রয়েছেন। এছাড়া অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টা করায় আরও ৯৩ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। একই সময়ে আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত ২৭ ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে। এর আগে গত ডিসেম্বরে দেশজুড়ে অভিযান চালিয়ে এক সপ্তাহে সৌদি আরবে প্রায় ২০,০০০ অবৈধ প্রবাসীকে গ্রেফতার করে দেশটির নিরাপত্তা বাহিনী। দেশটিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বর্তমানে ৩২,৪১৭ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে ৩০,০৩৮ জন পুরুষ এবং ২,৩৭৯ জন নারী। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, গ্রেফতারকৃতদের মধ্যে ২৪,৮১১ জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। পাশাপাশি আরও ২,৯৩৬ জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সময়ে গ্রেফতারকৃতদের মধ্যে ১২,২৩৫ জনকে ইতিমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশে সহায়তার চেষ্টাকারী ব্যক্তির ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে বারবার সতর্ক করে আসছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ সোমবার ২১ এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইউবোর সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে দেশটির সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক গভীর করতে বাংলাদেশের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। এ সময় গভর্নরকে বাংলাদেশ সফরে স্বাগত জানিয়ে প্রফেসর ইউনূস বলেন, এটা সবে শুরু, আমরা এত কাছাকাছি আছি তবু এত দূরে, আসুন এটি পরিবর্তন করি। আশা করি আপনি শিগগিরই আবার আমাদের সঙ্গে দেখা করবেন। আমরা ভালো প্রতিবেশী হতে চাই, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই।
প্রধান উপদেষ্টা তার সাম্প্রতিক চীন সফরের কথা স্মরণ করে বলেন, এই সফরে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এক টার্নিং পয়েন্ট। তিনি উষ্ণ আতিথেয়তার জন্য চীনের প্রশংসা করেন এবং দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করার বিষয়ে উৎসাহমূলক বক্তব্যের জন্য রাষ্ট্রপতি শি জিনপিং এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। গভর্নর ইউবো উষ্ণ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ককে আরো জোরদার করার লক্ষ্যে আমার এই সফর। ইউনান দক্ষিণ এশিয়ার চীনের উন্মুক্ত কেন্দ্র হিসাবে কাজ করতে প্রস্তুত। আলোচিত মডেল মেঘনা আলমের সব ধরনের ব্যাংক হিসাবে যাবতীয় তথ্য তলব করেছে Bangladesh financial intelligence unit BFIU। আজ সোমবার ২১ এপ্রিল সব ব্যাংকের কাছে এই তথ্য চেয়ে চিঠি দিয়েছে বিএফআইইউ। ওই চিঠিতে বলা হয়েছে, মেঘনা আলমের ব্যক্তিগত তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী চিঠি দেওয়ার তারিখ থেকে ৭ কার্যদিবসের মধ্যে পাঠাতে হবে। গত ৯ এপ্রিল রাতে ঢাকার বসুন্ধরার বাসা থেকে মেঘনা আলমকে আটক করে ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি। ১৫ এপ্রিল চাঁদাবাজি ও প্রতারণার অভিযোগে মেঘনা, দেওয়ান সামির সহ অজ্ঞাতনামা ২-৩ জনের বিরুদ্ধে মামলা করেন ধানমন্ডি মডেল থানার পরিদর্শক মোহাম্মদ আব্দুল আলিম। সেই মামলায় বলা হয়েছে, মেঘনা আলম, দেওয়ান সামির সহ অজ্ঞাত পরিচয় আসামিরা জনৈক কূটনীতিকের কাছ থেকে $৫ মিলিয়ন প্রায় ৬০ কোটি টাকা অর্থ দাবি করেছেন। তবে মামলার এজাহারে ওই কূটনীতিকের নাম উল্লেখ করা হয়নি। এর আগে ভাটারা থানায় করা আরেকটি চাঁদাবাজির মামলায় ১১ এপ্রিল গ্রেফতার হন ব্যবসায়ী সমীর। এদিকে মেঘনা আলমকে গ্রেফতারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মারকলিপি দিয়েছেন আইনজীবী, অধিকার কর্মী, শিক্ষক সহ বিভিন্ন পেশার ২৭ জন বিশিষ্ট নারী। রবিবার স্মারকলিপিটি ইমেইলে পাঠানো হয়। স্মারকলিপিতে মেঘনাকে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে তাতে তার মৌলিক মানবাধিকার লঙ্ঘন হয়েছে উল্লেখ করে তার মুক্তি দাবি করা হয়েছে। স্মারকলিপিদাতাদের মধ্যে রয়েছেন আইনজীবী ও অধিকার কর্মী ইশরাত জাহান, তাবাসসুম মেহনাজ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মির্জা তাসলিমা সুলতানা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মুশাহিদা সুলতানা, নৃবিজ্ঞানী ও চলচ্চিত্র নির্মাতা নাসরিন সিরাজ, সঙ্গীত শিল্পী ও গীতিকার ফারজানা ওয়াহিদ সায়ান, আলোকচিত্রী পদ্মিনী চাকমা, লেখক ও গবেষক পারসা সানজানা প্রমুখ। গত বছরের জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৎকালীন সমন্বয়ক ও নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। গতকাল রবিবার ২০ এপ্রিল দিবাগত রাতে রাজধানীর মহাখালী এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় ট্রমাটাইজড হয়ে পড়েছেন এই এনসিপি নেতার স্ত্রী। আটক করা হয়েছে অভিযুক্ত ট্রাক এবং চালককে। উল্লেখ্য যে এর আগেও বিভিন্ন সময় সমন্বয়কদের গাড়িকে লক্ষ্য করে ট্রাক থেকে ধাক্কা দেওয়ার একাধিক ঘটনা ঘটেছে।
হংকং সম্পর্কিত বিষয়ের জঘন্য আচরণের কারণে কয়েকজন মার্কিন কংগ্রেস সদস্য, সরকারি কর্মকর্তা এবং বেসরকারি সংস্থার প্রধানদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। আজ সোমবার ২১ এপ্রিল চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি প্রকাশ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। গত মাসে ৬ চীনা এবং হংকং কর্মকর্তার উপর মার্কিন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়াকুন বলেছেন যে মার্কিন ওই পদক্ষেপের তীব্র নিন্দা তারা জানিয়েছে। জিয়াকুন বলেন, হংকং সম্পর্কিত বিষয়ে মার্কিন পক্ষের যে কোনো ভুল পদক্ষেপের বিরুদ্ধে চীনা পক্ষ দৃঢ় এবং পারস্পরিক প্রতিশোধ নেবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২রা এপ্রিল অনেক দেশের উপর ঘোষিত ব্যাপক শুল্ক ব্যবস্থা থেকে চীন ব্যতীত বাকি সবাইকে সাময়িক ছাড় দিয়েছেন। তবে চীনা পণ্যের শুল্ক ১৪৫% পর্যন্ত বাড়িয়েছেন। এর জবাবে চীনও ১২৫% পাল্টা শুল্ক আরোপ করেছে। এরপর থেকে দু দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ প্রকট হয়ে উঠেছে। ইয়েমেনের রাজধানীতে মার্কিন বিমান হামলায় অন্তত ১২ জন নিহত এবং ৩০ জন আহত হয়েছেন বলে জানিয়েছে হুতি বিদ্রোহীরা। মার্কিন বার্তা সংস্থা এপি এই খবর জানিয়েছে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা চ্যানেলে সোমবার ২১ এপ্রিল ভোরে প্রকাশিত একটি ফুটেজে দেখা গেছে, হামলায় যানবাহন ও ভবনে মারাত্মক ক্ষতি হয়েছে। কয়েকজন মানুষ শিশুর মরদেহ হাতে আর্তনাদ করছেন এবং আর অনেককে স্ট্রেচারে বহন করে হাসপাতালে নেয়ার ব্যবস্থা করা হচ্ছে। সানার সুব জেলার ফারুয়া মহল্লার এক বাজারে হামলা চালানো হয় বলে জানিয়েছে হুতিরা। ওই এলাকা আগেও মার্কিনদের লক্ষ্যে পরিণত হয়েছিল। সোমবার গভীর রাতে ইয়েমেনের আমরান, হোদেইদা, মারিব এবং সাদা প্রদেশ সহ আরও কিছু অঞ্চলে হামলা চালানো হয়। হুতিদের বিরুদ্ধে চলমান মার্কিন অভিযানে হতাহতের এখন পর্যন্ত সর্বশেষ ঘটনা এটি। হামলা বা বেসামরিক ক্ষয়ক্ষতির বিষয়ে এপির জিজ্ঞাসার জবাব দিতে অস্বীকৃতি জানিয়েছে মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড। গত সপ্তাহে দেশটির রাস ইসা জ্বালানি বন্দরে হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। ওই হামলায় অন্তত ৭৪ জন নিহত এবং ১৭১ জন আহত হয়েছিলেন। উল্লেখ্য, গাজায় ইসরায়েলি আগ্রাসনকে কেন্দ্র করে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে হুতিরা। ফিলিস্তিনে আগ্রাসন বন্ধ হওয়ার আগ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সম্পর্কযুক্ত জাহাজে হামলা অব্যাহত রাখার অঙ্গীকার করেছে বিদ্রোহী গোষ্ঠীটি। ২০২৩ সালের নভেম্বর থেকে এখন পর্যন্ত শতাধিক বাণিজ্য জাহাজ হুথিদের হামলার শিকার হয়েছে। ওই বাণিজ্য রুট দিয়ে বছরে ১ ট্রিলিয়ন মার্কিন ডলারের বেশি অর্থমূল্যের পণ্য পরিবহন হয়। ট্রাম্প প্রশাসন ইরানের স্বঘোষিত প্রতিরোধের অক্ষ এক্সিস অফ রেজিস্ট্যান্স গুঁড়িয়ে দেওয়ার লক্ষ্যে ইরান সমর্থিত হুতিদেরও নিষ্ক্রিয় করার অভিযানে নেমেছে।
আমার নিজের সামান্য খাবার থেকে প্রায়ই আমার ছেলেকে ভাগ দিতে হয়। এই ক্ষুধাতেই আমি মারা যাব, ধীরে ধীরে আমাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে, বলছিলেন ৪৪ বছর বয়সী ফিলিস্তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিকমাত আল মাসরি। গাজা উপত্যকার শিশুরা গড়ে দিনে একবারেরও কম খাবার পাচ্ছে। দেখা যায় বাবা মা নিজের খাবারটুকু তুলে দিচ্ছেন সন্তানের মুখে, নিজেরা থাকছেন অভুক্ত। অনেক সময় সন্তানের মুখে তুলে দেওয়ার খাবারটুকু পান না তারা। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ান এমন খবর দিয়েছে। ইসরায়েলের বোমার চেয়ে যেন ক্ষুধায় বেশি কাতর ফিলিস্তিনিরা। গত ৭ সপ্তাহ ধরে গাজা উপত্যকায় খাদ্যসহ সব ধরনের মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। এতে গাজাবাসীর দুর্ভোগ চরম সীমায় পৌঁছেছে। হিকমাত বলেন, আমাদের দুঃখ দুর্দশার কথা কেউ কল্পনাও করতে পারবে না। মৃত্যু আমাদের চারপাশ দিয়ে ঘিরে রেখেছে। গত ২রা মার্চ গাজা উপত্যকায় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশে নিষেধাজ্ঞা দেয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এতে গাজাবাসীর জীবন অবর্ণনীয় কষ্ট ও হতাশায় নিমজ্জিত হয়েছে বলে জানান স্থানীয় বাসিন্দা, চিকিৎসাকর্মী ও মানবাধিকার কর্মীরা। একদিকে ইসরায়েলের অবিরাম বোমাবর্ষণ, অন্যদিকে গাজার মানুষের কাছে না আছে খাবার, না আছে পানি, না বিদ্যুৎ। অন্ধকারের অতলে পতিত হতে যাচ্ছে লাখ লাখ অসহায় মানুষ। মানবিক সহায়তা প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়ায় গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এবারের সংকট সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে বলে মত দিয়েছেন অনেকে। এরই মধ্যে অসহায় ফিলিস্তিনিদের প্রাণ বাঁচাতে ছুটতে হচ্ছে এখান থেকে সেখানে, যদিও কোথাও তাদের নিরাপত্তা নেই। হাসপাতালের মতো বেসামরিক স্থাপনায় আবারও হামলা শুরু করেছে ইসরায়েলি সেনারা। একদিকে খাদ্য, জেনারেটরের জ্বালানি, চিকিৎসার সরঞ্জাম সবই শেষের পথে। নতুন করে কিছু প্রবেশ করতে দিচ্ছে না বর্বর ইসরায়েল। গত ১৮ মার্চ একতরফাভাবে যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গাজার উপর পুনরায় পৈশাচিক হামলা শুরু করে ইসরায়েল। হামাসের কাছে থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি না দিলে গাজায় মানবিক সহায়তা প্রবেশ করতে দেওয়া হবে না বলে বারবার জানিয়ে আসছে ইসরায়েলের অনেক রাজনীতিক ও নিরাপত্তা কর্মকর্তারা। ইসরায়েলের দাবি, নিরাপত্তার স্বার্থে গাজায় এই অবরোধ দিয়েছে তারা। ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে না, যেটি একটি যুদ্ধাপরাধ। গত ৮ সপ্তাহ হতে চলেছে গাজায় এই অবরোধ জারি করে রেখেছে নেতানিয়াহু প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রত্যক্ষ সমর্থন থাকায় তেমন কোনো আন্তর্জাতিক চাপ ছাড়াই এই অমানবিক অবরোধ বহাল রাখতে পারবে আত্মবিশ্বাসী নেতানিয়াহু। এদিকে গাজায় দীর্ঘমেয়াদে সেনাদের উপস্থিতি বজায় রাখা এবং ফিলিস্তিনিদের স্থায়ীভাবে তাদের নিজ ভূমি থেকে তাড়িয়ে দেওয়ায় নেতানিয়াহুর পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার আশঙ্কা তীব্র হচ্ছে। গাজায় নিরাপত্তা বাফার জোন তৈরির নামে মূলত ফিলিস্তিনিদের সরিয়ে উপত্যকাটির ভূমি দখল করার পরিকল্পনা করছে ইসরায়েল, এমনই ধারণা বিশেষজ্ঞদের। পাশাপাশি গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর ব্যাপারটিও সেনাবাহিনী ও বেসরকারি ঠিকাদারদের হাতে হস্তান্তর করার পরিকল্পনা রয়েছে ইসরায়েলের। এতে গাজায় সংকট আরও প্রকট হবে বলে আশঙ্কা করা হচ্ছে। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনিরা এখন ইসরায়েলি বিমান হামলার চেয়ে বেশি দুর্ভিক্ষকে ভয় পাচ্ছেন। যুদ্ধবিরতির সময় যে খাদ্য সহায়তা এসেছিল তা প্রায় শেষ। উদ্ভ্রান্তের মতো ত্রাণ দেওয়া তাঁবুগুলোতে খালি হাঁড়ি নিয়ে ছুটে বেড়াচ্ছেন গাজার মানুষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাম্প্রতিক তথ্য মতে, যুদ্ধের সময় বাজারগুলোতে মূল্যস্ফীতি বেড়েছে ১,৪০০%।
অক্সফামের সাম্প্রতিক জরিপে দেখা গেছে, ফিলিস্তিনের শিশুরা প্রতিদিন গড়ে এক বেলারও কম খাবার পায়। যদিও নতুন করে ইসরায়েলের আদেশে প্রায় 4,40,000 বাসিন্দা সরে যেতে হচ্ছে অন্য আশ্রয়ের খোঁজে, তাই সঠিক তথ্য পাওয়াটা মুশকিল ছিল। গাজার দেইর আল বালার চিকিৎসাকর্মী আমান্দে বাজেরোল জানান, উত্তর গাজা থেকে ইসরায়েলি হামলা থেকে বাঁচতে ফিলিস্তিনিরা এই শহরে এসে আশ্রয় নিয়েছেন। কেউ রাস্তায়, কেউ বা ভাঙা বাড়িগুলোর মধ্যে তাঁবু টানিয়ে থাকছেন, যে কোনো সময় ধসে পড়তে পারে। তিনি বলেন, এত মানুষকে আশ্রয় দেওয়ার মতো জায়গা আমাদের নেই। বার্ন ইউনিটগুলোতে, বার্ন ক্লিনিকগুলোতে 10টার মধ্যে রোগীর ভর্তি নেওয়া বন্ধ করতে হয়, কারণ আমরা ঔষধের মজুদ যত বেশি দিন সম্ভব টিকিয়ে রাখতে চাইছি। উত্তর গাজা ও দক্ষিণ গাজার রাফায় ব্যাপকভাবে হামলা চালিয়ে বর্তমানে উপত্যকাটিতে পার্শ্ববর্তী মিশর থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে ইসরায়েলি সেনারা। জাতিসংঘের তথ্য মতে ফিলিস্তিনের প্রায় 70% ভূমি এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে। মানবাধিকার ও ত্রাণকর্মীরা বলছেন, তাদের কাজ করার পরিধি ক্রমে সীমিত হয়ে আসছে, কারণ যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েল নিয়মকানুন ভঙ্গ করে চলেছে। এর মধ্যে সাম্প্রতিক সময়ে খান ইউনিসের আল নাসের হাসপাতাল ও গাজা শহরের আল আহলি হাসপাতালে হামলার ঘটনা উল্লেখ করে আশঙ্কা প্রকাশ করেন তারা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা হামাস যোদ্ধাদের লক্ষ্য করে হাসপাতালে ওই হামলা চালিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে এক ত্রাণকর্মী বলেন, গাজার বাসিন্দারা আমাদের আশেপাশে থাকতে চায়। তাদের ধারণা আমরা সঙ্গে থাকলে আইডিএফ কম হামলা চালাবে তাদের উপরে। তিনি বলেন, শুরুর দিকে আমাদের 2 কিলোমিটার দূরত্বে হামলা চালানো হতো, ফলে আমরা সরে যেতে পারতাম। ধীরে ধীরে সেটি 300 মিটারে নেমে আসে, এখন তো 30 মিটারে চলে এসেছে, একদম পাশেই হামলা চালানো হয়। ওই ত্রাণকর্মী আরও বলেন, কখনো কখনো সরে যাওয়ার জন্য 20 মিনিট সময় দেওয়া হচ্ছে, যা অসুস্থ রোগীদের সরিয়ে নিয়ে যাওয়ার জন্য মোটেই পর্যাপ্ত নয়। আমাদের ঝুঁকি ক্রমেই বাড়ছে। এ প্রসঙ্গে আইডিএফ জানায়, হামাস ঘনবসতিপূর্ণ এলাকায় নিজেদের কার্যক্রম চালায়, আর বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েই তারা সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়, যেটি আন্তর্জাতিক আইন মেনেই তারা করছে। তাদের অভিযোগ, গাজাতে যে খাদ্য সহায়তা পৌঁছায় তার বড় একটি অংশ আত্মসাৎ করে হামাস। নিজেদের নিয়ন্ত্রণে বজায় রাখার পাশাপাশি বেসামরিক বাসিন্দাদের কাছে চড়া দামে এগুলো বিক্রি করতে তারা এই কাজ করে। গত সপ্তাহে ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়, আন্তর্জাতিক সংস্থাগুলোকে সরিয়ে বেসরকারি ঠিকাদারদের দিয়ে গাজায় ত্রাণ পাঠাবে ইসরায়েল। তবে কবে নাগাদ এই কার্যক্রম শুরু হবে তার কোনো সময়সীমা নির্ধারণ করা হয়নি। এদিকে শিগগিরই গাজায় মানবিক সহায়তা না পাঠানো হলে তীব্র মানবিক সংকট তৈরি হবে বলে আন্তর্জাতিক সংস্থাগুলো সতর্ক করেছে। এরই মধ্যে আরেকটি যুদ্ধবিরতি কার্যকর করার চেষ্টা করে যাচ্ছে মধ্যস্থতাকারী দেশগুলো। তবে হামাসের নিরস্ত্রীকরণ কিংবা ইসরায়েলের সেনা প্রত্যাহারের মতো মৌলিক বিষয়ে মতপার্থক্য থাকায় কোনো পক্ষই ছাড় দিতে রাজি নয়। তাই যুদ্ধবিরতি কার্যকরের সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হয়ে উঠছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার।
প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র হত্যার ঘটনায় তিনজন গ্রেফতার। জুলাই আন্দোলনে গুলি করে হত্যার ঘটনায় সাবেক পুলিশ কমিশনার সহ আটজনের বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন। আগামীকাল জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড থেকে খালাসের আবেদনের শুনানি। ৮৮ বছর বয়সে ভ্যাটিকানের নিজ বাসায় মারা গেছেন পোপ ফ্রান্সিস। মৃত্যুর আগের দিন গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে গেছেন পোপ ফ্রান্সিস। বিশ্বে সাম্প্রদায়িক সম্প্রীতির মডেল বাংলাদেশ, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। ৪ দিনের সফরে সন্ধ্যায় কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সৌদি আরবে ২০,০০০-এর বেশি প্রবাসী গ্রেফতার। আমরা চীনের খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই, বলছেন প্রধান উপদেষ্টা। মডেল মেঘনা আলমের ব্যাংক হিসাব তলব। সমন্বয়ক মাহিন সরকারকে বহনকারী গাড়িতে ট্রাকের অস্বাভাবিক ধাক্কা। মার্কিন কংগ্রেস সদস্য, কর্মকর্তা ও এনজিও প্রধানদের উপর চীনের নিষেধাজ্ঞা। ইয়েমেনে মার্কিন হামলায় হতাহত ৪২ জন। এবং বোমার ভয়ের সঙ্গে ক্ষুধায় কাতর ফিলিস্তিনিরা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা 7:30টায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।